স্ত্রীর লজ্জা স্থানের বিনিময়ে তাকে তার মোহরানা ফিরিয়ে দিতে হবে। আজকে দেননি, কালকে দিতে হবে, কালকে দেননি, পরশু দিতে হবে। আপনার মৃত্যুর পরে ওটা জারি থাকবে, না হলে কিয়ামতের ময়দানে আপনাকে বুঝিয়ে দিতে হবে। মেয়ের বাবা রাজি থাকলেই মেয়ে পবিত্র হয় না, তিন কবুল পড়লেই মেয়ে পবিত্র হয় না, পাশাপাশি সাক্ষী রাখলেই মেয়ে পবিত্র হয় না। একটা মেয়েকে স্ত্রী হিসাবে পবিত্র করতে গেলে অবশ্যই তার মোহরানা দিতে হবে। দিদি বোন, তোমার এই শরীরের মূল্য রয়েছে, তোমার লজ্জা স্থানের মূল্য রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে লক্ষ্য করে বললেন, যুবকরা তোমরা শোনো, তোমরা মোহরানা দিয়ে তোমাদের স্ত্রীদের লজ্জাস্থান হালাল করো, তোমরা মোহরানা দিয়ে তোমাদের স্ত্রীদের লজ্জাস্থান তোমরা হালাল করো। আরে আপনি বিবাহ করেছেন 20, 30, 40, 50 বছর, 60, 70 বছরও এমন অনেক পুরুষ এখানে আছে, অনেক দাদা চাচারা আছে যারা এখনো পর্যন্ত তাদের স্ত্রীদের মোহর বুঝিয়ে দেয়নি। শোনো, তোমার স্ত্রীর হক, তোমার স্ত্রীর দাবি, তোমার স্ত্রীর রবের পক্ষ থেকে অধিকার, তোমার মোহরানা তাকে ফিরিয়ে দিতে হবে, মাপ চাওয়া যাবে না। আমাদের সমাজে এমন অনেক পাগলাটে যুবক রয়েছে যে তারা ক্ষমা চায়, তুমি আমাকে ক্ষমা করে দেবো, ক্ষমা চলবে না। আপনি ভিখারি, ভিক্ষা করে হলেও স্ত্রীর মোহরানা ফিরিয়ে দিতে হবে। যেদিন তুমি তার মোহরানা ফিরিয়ে দেওনি, সেদিন তুমি তার হক নষ্ট করেছো। যেদিন তুমি তার মোহরানা ফিরিয়ে দেওনি, সেদিন তুমি স্ত্রীর হক নষ্ট করেছো। স্ত্রীর হক, স্ত্রীর দাবি, স্ত্রীর লজ্জা স্থানের বিনিময়ে তাকে তার মোহরানা ফিরিয়ে দিতে হবে। আজকে দেননি, কালকে দিতে হবে, কালকে দেননি, পরশু দিতে হবে। আপনার মৃত্যুর পরে ওটা জারি থাকবে, না হলে কিয়ামতের ময়দানে আপনাকে বুঝিয়ে দিতে হবে।